এই নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে স্টেপ গুনি।
বড়লোকদের হোলি।
আজকে হোলি না? না বাবা, একদম বাইরে যাওয়া যাবে না, আমার পাপা বারণ করছে বাইরে যেতে। আর রাস্তায় সব ওই গরিবের ছেলেগুলো রং খেলাখেলি করছে, ওদের সব সস্তার আবির গায়ে পড়লেই এক্ষুনি র্যাশ বেরিয়ে যাবে। বাবা আমি একদম বাইরে যাবো না আজকে।
হ্যাপি হোলি।
এই থাম থাম থাম, ওই সস্তার রং আমাকে মাখাবি না,
কেন?
গায়ে র্যাশ বেরোবে।
এটা সস্তার রং না।
এটা হার্বাল প্রোডাক্ট, তোর মুখে আরো গ্লেজ দেবে।
হুম, আচ্ছা তাহলে একটুখানি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর পাপা তোর জন্য রং আনেনি?
আরে বাবা, বাবা তো প্রত্যেক বছরই অনেক রং আনে, এবছর আমি খেলবো না বলে ওই জন্য রং আনি।
ও আচ্ছা।
হ্যাপি হোলি।
এরকম ভাবে না ঠিক হচ্ছে না, চল একটু বাইরে গিয়ে সবার সাথে আবির খেলে আসি।
উফ বাবা, বড় লোকরা হোলি এইভাবেই খেলে, বাইরে সব গরিবরা আবির খেলছে, সস্তার আবির নিয়ে গায়ে এক্ষুনি পড়লে র্যাশ বেরিয়ে যাবে। আমি বাবা যাবো না বাইরে।
আরে সবার সাথে বাইরে খেলে এতটাই মজা, কি বলবো, এরকম ভাবে খেলে ঠিক মজা হয় না।
এই না না যাবো না, এ ঠিকই বলেছে।
চ না চ না, বাইরে কত ছেলেমেয়েরা থাকবে, তাদের সাথে খেলতে কত মজা লাগবে হোলি, তারা ছুটে আসবে, আমাদের গায়ে রং দেবে, কত মজা হবে।
তোর যদি ভালো লাগে তুই যা, আমরা বাবা যাবো না। আগের বারে আমার বাইরে গিয়ে এত রং দিয়েছে আমার গায়ে, আমার গায়ে তো পুরো র্যাশ বেরিয়ে গেছে। আমি বাবা যাবো না।
আর ওরা যে এত সস্তার রং ব্যবহার করে কি বলবো, আমরা যাব না, তোর ইচ্ছা হয় তুই যা।
ঠিক আছে বাবা, বড় লোক বড় বড় ব্যাপার, ঠিক আছে আমি যাচ্ছি।
প্রেমিক প্রেমিকার হোলি।
দূর, কিছুই ভাল লাগছে না, কালকে হোলি আর আজকে মা বাবা তো বকছেই, বলছে যে কালকে হোলি খেলতে দেবে না, ভালোই লাগে না। দূর, পচাটাও ওদিকে অপেক্ষা করছে, কি করি। আরে পচা ফোন করেছে যে, কেউ নেই তো আশেপাশে, ধরে দেখি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো পচা।
তুমি কি করছো?
আর বলো না, তোমার কথাই ভেবে ভেবে বসে আছি। তোমার আর আমার ব্যাপারটা তো ঘরে সবাই জেনে গেছে, আর কালকে হোলি, তুমি আমাকে প্রথম রং লাগাবে ভেবেছিলাম, কিন্তু তা তো হলো না।
ও, তোমার বাড়িতে সবাই জেনে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা অনুযায়ী আমি কালকেরই তোমাকে রং মাখাতে যাবো, কিন্তু তোমার ওই দজ্জাল মাকে একটু সামলে রেখো। আর তোমার ওই দজ্জাল মা কিচ্ছু করতে পারবে না। তোমাকে আমি কথা দিচ্ছি, আমি কালকে তোমাকে রং দেবই দেবো। ঠিক আছে?
সত্যি তুমি কথা দিচ্ছ তো?
হ্যাঁ, একদম কথা দিলাম, যাবোই যাবো, তোমাকে রং মাখাবোই।
ঠিক আছে, আমি অপেক্ষা করে থাকবো।
ঠিক আছে।
রাখছি।
হ্যাঁ।
এই দেখি দেখি তুই কার সাথে ফোনে কথা বলছিস? দেখি কার সাথে ফোনে কথা বলছিস? নিশ্চয়ই ওই হুমদোটার সাথে না? তোকে বারবার বারণ করেছি ওর সাথে কথা বলবি না। আর কালকে ওই লম্পট ছেলেটার সাথে হোলি খেলতে যাবি না? পাড়ার সবচেয়ে খারাপ ছেলে ও, কোথাও যাওয়া হবে না তোর, ঘরে বসে থাকবি কালকে। বাজে মেয়ে একটা, দেখে দেখে তোর ওই হুমদোটাকেই পছন্দ হলো। চুপচাপ ঘরে বসে থাকবি, কোথাও যাওয়া হবে না তোর হোলিতে। কালকে তুমি কোথাও যাচ্ছ না, এটাই আমার শেষ কথা।
দূর বাবা, ভাল লাগে না সবসময় একই কথা নিয়ে খ্যাচ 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 করবে। তুমি যদি জানতে পচা কত ভালো, পাড়ার সবার সেরাও। কাল তো আমি প্রথম রং পচার কাছ থেকেই মাখবো। আমিও কথা দিলাম, আমি তোমার মেয়ে।
The next day.
দূর, অনেকটা তো বেলা হয়ে গেল, পচা এখনো এলো না।
মেয়েটার নিয়ে দিনরাত চিন্তা করতে করতে আমি পাগলই হয়ে যাব। এ নিশ্চয়ই পচার কথাই ভাবছে। পচা আসুক আজকে, দেখাচ্ছি মজা।
এটাই তো মনে হয় সৌমিলির ঘর হবে। আজকে ওকে আমি চমকেই দেবো। দেখি একটু হালকা করে উঁকি মেরে। এই সৌমিলি, এই তাড়াতাড়ি চলে এসো।
এই পচা এসছি, কি আনন্দ।
এই তুই এখানে কি করতে এসেছিস? বাইরে একদম যাবি না, যা দেখার এখানে দাঁড়িয়ে দেখ।
ঠিক আছে, তাহলে এখানে দাঁড়িয়ে দেখি।
হ্যাঁ ঠিক আছে।
তুমি এসছো, দাও দাও রং দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে মুখটা বাড়াও।
এই জানতাম ওই হুমদোটা আসবে, চ আগে ঘরে চ, চ।
গরিবের হোলি।
মা গো, আজকে তো হোলি, সবাই তো বাইরে হোলি খেলছে, তুমি আমার জন্য রং আনোনি?
কি হয়েছে? হুম, গরিব লোকের আবার কিসের হোলি রে? নুন আনতে পান্তা ফুরাচ্ছে। যা বের এখান থেকে, ঘরে গিয়ে পড়তে বস।
দূর বাবা, বাইরে সবাই কি সুন্দর হোলি খেলছে আর আমি চুপচাপ ঘরে বসে আছি। কি আর করবো, টাকা নেই।
Happy Holi.
Happy Holi.
আমি গরিব বলে কেউ আমাকে হোলি খেলতে ডাকেনি। ওই তো ওরা আবির খেলে চলে গেছে, আমিও যাব। ওরা যেটুখানি রং নষ্ট করেছে আমি গিয়ে মেখে আসি।
হ্যাপি হোলি।
বন্ধুদের হোলি।
চ, ঋজুকে আজকে আবির মাখিয়ে ভূত করে দেবো।
বড্ড মেয়েদের মতো ঘরে লুকিয়ে বসে থাকে।
প্রথমে আবির মাখাবো, জামা ছিঁড়ে জলে ছুঁড়ে ফেলবো। এই ঋজু, বাইরে আয়, আসবি তো?
ঋজু
বাবা আমি বাইরে যাবো নি, তোরা অত ভূত হয়ে গেছিস, আমার কোথায় ভূত করে দিবি? আমি যাবো বাবা।
এই না রে, তোর সাথে একটা কথা আছে, কথাটা বলেই চলে যাবো, তুই বাইরে আয় একটু।
হ্যাঁ তুই বাইরে আয়।
এই ঋজু বাইরে, এরকম আবির মাখাবে না, দেখ আমাকে আবির মাখায়নি। তোর সঙ্গে একটা কথা আছে, তুই একটু বাইরে আয়।
ঠিক আছে, মাখাবি না তো? তাহলে বাইরে যাচ্ছি।
হ্যাঁ
আবির দেবো না।
কি বলবি বল।
যাবো নি, আমি যাবো, আমি যাবো।
বাই গাইস,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না।
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন,
যাতে পরবর্তী ভিডিও মিস না যায়।
আর আপনাদেরকে বলছি, এইরকম বন্ধু যেন না কারোর থাকে।
এই নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার।